সবার কাছে যে সর্বদিক থেকে লাঞ্ছিত, বঞ্চিত, পাপ কার্য লিখতে লিখতে যদি চিত্রগুপ্ত ক্লান্ত হয়ে যান, কি শাস্তি দেয়া হবে তা নির্ণয় করতেও যদি ধর্মরাজ যম বিস্ময়ে আবিষ্ট হয়ে যান, এমন পতিত পাষণ্ডীও যদি একবার গৌর চরণে আশ্রয় নেয়, সঙ্গে সঙ্গে তার সকল ক্লেশ কালিমা পুঞ্জীভূত পাপ রাশি ধুয়ে মুছে নির্মল হয়ে যায়। এজন্যই তিনি পতিত পাবন কাঙ্গালের ঠাকুর। একটুটা কমিয়ে দিন। ভব বিরঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে, হাতে দিয়া করতালি। অত্যন্ত কাঙ্গাল, অত্যন্ত পাষণ্ডী যে, অত্যন্ত পাপী যে, তাকেও গোরা প্রাণে মারলেন না। হরিনাম দিয়া হৃদয় শুধিল, যাচি গিয়া ঘরে ঘরে। হরিনাম দিয়ে চিত্তকে শোধন করেছেন, যেচে যেচে ঘরে গিয়ে। এজন্যই মহাজন জানালেন, এমন গৌরাঙ্গ বিনা নাই আর। এই জগৎ সংসারে গৌর বিনে কলিহত জীবের আর কোনো গতি নেই। এমন গৌরাঙ্গ বিনে নাই আর, হেন অবতার হবে কি হয়েছে, হেন প্রেম পরচার। দুর্মতি অতি পতিত পাষণ্ডী গোরা প্রাণে না মারিল কারে। হরিনাম দিয়া হৃদয় শুধিল যাচি গিয়া ঘরে ঘরে। সাউন্ড একটু ক্লিয়ার করুন, কণ্ঠ বিকৃত হয়ে যাচ্ছে। প্রত্যেক যুগে ভগবান অস্ত্র ধারণ করেছেন। পতিত পাষণ্ডী পামর যারা, অসুর যারা, তাদেরকে সংহার করেছেন প্রতি যুগে। কিন্তু এই কলি যুগে আমার শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর, তিনি অস্ত্র ধারণ করলেন না। প্রেমের ভাণ্ড জগতে এনে প্রেম বারিতে সিঞ্চন করলেন প্রত্যেকের চিত্তকে, ধুয়ে মুছে পরিষ্কার করে দিলেন। বাচ্চা যেমন শরীরে ধুলাবালি মেখে মায়ের কাছে যায়, মা তখন শরীরের ধুলাবালি ঝেড়ে মুছে পরিষ্কার করে কুলে নেয়, কিংবা ধুলাবালি শরীরে মাখা অবস্থাতেও কুলে নেয়। সন্তান ধুলাবালি মেখে যদি বাবার কাছে যায়, "বাবা, আমায় কোলে তোলো", বাবা অনেক সময় বলেন, "যা, যা, যা, তোর মায়ের কাছে যা, পরিষ্কার হয়ে আয়।" না ভুল বলছি? কিন্তু সন্তান ধুলাবালি মেখে যদি মায়ের কাছে যায়, মা কি বলেন, "যা, তোর বাবার কাছে যা, আগে পরিষ্কার হয়ে আয়"? শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দরের করুণাটা মায়ের মতো। স্বয়ং কৃষ্ণচন্দ্র ভগবান, তার করুণা বাবার মতো। আপনি যদি গৌর না জানেন, তাহলে এই গৌর মন্দিরে যে অনুষ্ঠান, সেটা জানা হবে না, এটার তাৎপর্য উপলব্ধি হবে না। ভগবান কৃষ্ণের করুণা বাবার মতো। সন্তান অপরাধ করেছে, সন্তানকে শাসন করা হয়েছে, বকুনি দেয়া হয়েছে।
যা, আমার চোখের সামনে থেকে বের হয়ে যা, তোর মুখ যেন না দেখি, বাবা বলেছেন। বাবার মন রক্ষার্থে মাও বলেছেন। এরপরও বাবা যখন নেই, চুপি চুপি মা গিয়ে বলে, না, খেয়ে যা, খেয়ে যা, খেয়ে যা, তোর বাবা নেই, খেয়ে যা। ঠিক কি না? মায়ের হৃদয় মমতায় ভরপুর। আমার গৌর হরি মায়ের মতো। কারণ কি? রাধা ভাবে বিভোর। স্বয়ং কৃষ্ণই গৌরাঙ্গ, কিন্তু krishna থেকেও তিনি অধিক করুণাময়। উদাহরণ, দুগ্ধকে যদি কেউ পাত্রের মাঝে নিয়ে চুলাতে অগ্নি দ্বারা উত্তপ্ত করে, দুগ্ধ ঘন হয় কিনা? ঘন হয়, ক্ষীর হয়। তো দুগ্ধ থেকে ক্ষীর একটু বেশি সুস্বাদু নয় কি? দুগ্ধকে যদি ঘন করা হয়, স্বাদ বেড়ে যায় না কমে যায়? কৃষ্ণই গৌরাঙ্গ, কিন্তু গৌরাঙ্গ হলেন প্রেম রসের ঘনীভূত রূপ, প্রেম রসের ঘনীভূত রূপ krishna প্রেম রস, এই জন্য তিনি প্রেমময়। প্রেম রসের ঘনীভূত রূপ গৌরাঙ্গ। এজন্য বলছেন, ভব বিরঞ্চির বাঞ্ছিত প্রেম। কোন প্রেম? ব্রহ্মা আদি দেবতার দুর্লভ যে প্রেম, বাঞ্ছিত প্রেম, যে প্রেম ব্রহ্মা আদি দেবতারা পর্যন্ত বাঞ্ছা করেন। বাঞ্ছা মানে ইচ্ছা। ব্রহ্মা আদি দেবতারাও ইচ্ছে পোষণ করেন যে প্রেম প্রাপ্তির জন্য। দেবতা পাবে দূরের কথা, স্বয়ং ব্রহ্মা, স্বয়ং Mahadev যে প্রেম বাঞ্ছা করেন প্রাপ্তির জন্য, সেই প্রেম শ্রীমন মহাপ্রভু যেচে যেচে জগৎ জীবকে পাত্র অপাত্র বিচার না করে বিতরণ করে দিলেন। গৌর প্রেমটা রাধা প্রেম, রাধা প্রেম গৌর প্রেম, গৌর প্রেম রাধা প্রেম অভিন্ন।
গৌর প্রেমটাই রাধা প্রেম। কে নেবে রে ব্রজ প্রেম, গৌর ডাকে আয়, গৌর ডাকে আয় রে আমার নিতাই ডাকে আয়। শান্তিপুর ডুবু ডুবু নদিয়া ভেসে যায়, সেই প্রেম কলসে কলসে বিলায়, তবু না ফুরায়। লোচন দাস ঠাকুর বলছেন, কে নেবে ব্রজ প্রেম? গৌর ডাকছেন, নিতাই ডাকছেন, যে প্রেম দ্বারা শান্তিপুর থেকে নদিয়া ভেসে যাচ্ছে, তোরা কে নেবে? নদীর পার ভাঙ্গিল, ঢেউ উঠিল, লাগলো জীবের গায়ে। কে নেবে রে ব্রজ প্রেম? গৌর ডাকে আয়, গৌর ডাকে আয় রে আমার নিতাই ডাকে আয়। গৌর যদি না ডাকতেন তাহলে আজ এত ভক্তের সমাগম হতো? নিতাই যদি করুণা না করতেন সেই প্রেম আস্বাদনের জন্য এত ভক্তের সমাগম হতো? ভব বিরঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে, হাতে দিয়া করতালি, হাসিয়ে কাঁদিয়ে প্রেমে গড়াগড়ি। পুলকে ব্যাপিল অঙ্গ, চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি, আহা কি মধুর রঙ্গ। কোন ভেদাভেদ নেই, কে ব্রাহ্মণ কে চণ্ডাল, কোন ভেদাভেদ নাই। গৌর সুন্দর এসে সবাইকে এক জায়গায় আনলেন। চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি। কবে বা ছিল এই রঙ্গ? গৌর আসার আগে তো এমন ছিল না, উঁচু নিচু ভেদাভেদ ছিল, অস্পৃশ্যতা ছিল। গৌর এসে বললেন, না, প্রেমের হাটে কেনা বেচা করতে কোনো ভেদাভেদ নাই। যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, krishna ভজনে নাই জাতি কুলাদি বিচার। ডাকিয়ে হাঁকিয়ে খোল করতালে, গাইয়ে ধাইয়ে নাচে, দেখিয়া সমন তরাস পাইয়ে কপাট হানিল দ্বারে। কি বলছেন? ডাকিয়ে, ডাকছেন, ও তোমরা আসো, আসো, আসো।
খোল করতালে গাইয়ে ধাইয়ে নাচে। নিজে গাইবে, অন্যকে গাওয়াবে, নিজে নাচবে, অন্যকে নাচাবে। আর সঙ্গে বাজবে কি? খোল, খুল, খুল। মানে কি? মনের কপাট খুল। গৌর প্রেমানন্দে। খুল, খুল, খুল। এই খুল মানে কি? মনের কপাট খুল। ডাকিয়ে হাঁকিয়ে খুল করতালে। করতালের ধ্বনিটা কি? krishna প্রেমের মর্মরিত ধ্বনি। ডাকিয়ে হাঁকিয়ে খুল করতালে, গাইয়ে ধাইয়ে নাচে। গাইবে, অন্যকে গাওয়াবে, নিজে নাচবে, অন্যকে নাচাবে। দেখিয়া সমন, এই দৃশ্য দেখে সমন দূত, যমরাজের দূত ভয় পেয়ে কপাট বন্ধ করে দেবে। কপাট হানিবে দ্বারে, দেখিয়া সমন তরাস পাইয়ে কপাট হানিল দ্বারে। আর কিছু নেই কলিযুগে ভজন, আর কিছু নেই। ডাকিয়ে হাঁকিয়ে খোল করতালে, গাইয়ে ধাইয়ে নাচে, দেখিয়া সমন তরাস পাইয়ে কপাট হানিল দ্বারে। গৌর যে শিখাইল নাম, সেই নাম গাও। অন্য সব নাম মাহাত্ম্য সে নামেই পাও। গৌর কি নাম দিয়ে গেলেন? প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র। মহামন্ত্রটা কি? হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা সবে জপ গিয়া করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি। শব্দটা কি? সর্বসিদ্ধি হইবে সবার। যত প্রকার সিদ্ধি আছে এ থেকেই হবে। সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। তাই শ্রীমন মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণী আজ সর্বত্র সফল হচ্ছে। সেই প্রেমের ঢেউ প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মহল্লায়, ঢেউ খেলছে, ঢেউ লেগেছে গায়ে। যে প্রেমের উর্মিজাল থেকে, যে প্রেমের ঢেউ থেকে এই নাসির নগরবাসীও বঞ্চিত হন নাই। তাই এই অপ্রাকৃত গৌর প্রেম, অপ্রাকৃত নিতাই প্রেম, অপ্রাকৃত ব্রজ প্রেম, krishna প্রেম আপনাদের অঙ্গে এমন ভাবে স্নাত করেছে, এমন ভাবে ঢেউ খেলেছে, সেই ঢেউয়ের ফলপ্রসূ এই মাঙ্গলিক যজ্ঞ অনুষ্ঠান ভুবন মঙ্গলময়ী 24 প্রহর ব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ অনুষ্ঠান, যে যজ্ঞ 63 বছরে পদার্পণ করেছে। এই 63 বছরের পদার্পণরত 24 প্রহর ব্যাপী ভুবন মঙ্গলময় শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞের অধিবাসীর প্রারম্ভিকায় সর্বসাক্ষী, সর্ববিরাজমান, সর্বক্ষমতার অধিকারী পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের অপ্রাকৃত মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতার আলোকে শ্রবণ করার আকিঞ্চনে বহুদূর দূরান্ত থেকে আপনারা যারা উপবেশন করেছেন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলা শহরস্থ শ্রী শ্রী গৌর মন্দির প্রাঙ্গণে আপনাদের প্রত্যেকের রাতুল রাঙ্গা চরণে আমি অভাজন ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি, কৃতজ্ঞতা নিবেদন করছি আয়োজনকারী ভক্তবৃন্দের প্রতি, যারা চমৎকার ভাবে এই যজ্ঞের আয়োজন করে আমাদের অহৈতুকে প্রেম রত্নাকরে ডুব দেওয়ার সৌভাগ্যবান সৌভাগ্যবতী করে দিয়েছেন। আয়োজনকারী ভক্তবৃন্দ জয়যুক্ত হন, তাদের এই প্রয়াস উত্তরোত্তর শ্রী বৃদ্ধিপ্রাপ্ত হোক, ধাপে ধাপে উন্নতির সিঁড়ি বেয়ে জীবনে নতুন নতুন সফলতা বয়ে আনুক, দেশ জাতি তথা সমাজ সমৃদ্ধ হোক তাদের এই কর্ম তৎপরতায়। এই গৌর মন্দির প্রাঙ্গণে অনেকবারই আপনাদের চরণ দর্শনের, আপনাদের সান্নিধ্য প্রাপ্তির সুযোগ হয়েছিল। সর্বপ্রথম যার মাধ্যমে এই গৌর মন্দিরে আসা, আপনাদের সঙ্গে পরিচয়, শ্রদ্ধাস্পদেশু শ্রী টিটু গোপ মহোদয়, তার নামটি না বললেই নয়। তিনি সর্বপ্রথম এই গৌর হরির চরণ তলে আমায় নিয়ে এসেছিলেন এবং অতঃপর আপনাদের এই কমিটির মাধ্যমে বহুবার এই শ্রীমন্দিরে আসার সুযোগ হয়েছে। আমি আয়োজনকারী ভক্তবৃন্দ সবার প্রতি কৃতজ্ঞতা নিবেদন করছি, প্রেমাঞ্জলি নিবেদন করছি। আপনারা জয়যুক্ত হন। ইতিপূর্বে যারা এই অপ্রাকৃত যজ্ঞস্থলে অপ্রাকৃত krishna কথামৃতে, গৌর কথামৃতে আপনাদেরকে স্নাত করে গিয়েছেন, প্রত্যেকের প্রতি প্রত্যেক ভগবানের কথা জগতে বিতরণকারী কথা ব্যাস যারা, কথাবাচক যারা, ব্যাসদেবের প্রতিনিধি যারা, যারা শুকদেবের আসন অলঙ্কৃত করেছেন এই ব্যাস আসনে, তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। যারাই ভগবানের কথা জগতে প্রচার করেন তারা প্রত্যেকেই আমাদের শ্রদ্ধাস্পদ। এই ব্যাস আসনে যারা উপবেশন করেন তারা প্রত্যেকেই ব্যাসদেবের প্রতিনিধি হন। যদিও এই আসনে শুকদেব গোস্বামী পাদ উপবেশন করেছেন, কিন্তু নাম ব্যাস আসন। কারণটা হলো, যিনি এই আসনে বসবেন তিনি ব্যাসদেবের প্রতিনিধি, তিনি তার নিজের কোনো কথা বলবেন না। ব্যাসদেব যে কথাগুলো জগৎ জীবের কল্যাণের জন্য গ্রন্থরাজিতে লিপিবদ্ধ করে গিয়েছেন, সেই কথাগুলোই তিনি চর্বিত চর্বণ করবেন। এই জন্য এই আসনটির নাম, যদিও শুকদেব বসলেন, সুখাসন হয় নাই, হয়েছে ব্যাস আসন। কারণ ব্যাসদেবের প্রতিনিধি তিনি কথাবাচক রূপে, কথা ব্যাস রূপে জগৎ জীবকে এই তত্ত্ব জানিয়েছেন। এবং সেই ব্যাস আসনের পশ্চাতে সর্বদা কলির অবস্থান। এই জন্য দেখবেন ব্যাস আসনের পিছনে কাউকে বসার ব্যবস্থা করা হয় না, সবাই ব্যাস আসনের সম্মুখেই উপবেশন করেন। আরেকটি অনুরোধ রাখব, শাস্ত্রের কথাটা জানিয়ে যাব অত্যন্ত বিনয়ের সঙ্গে, একেবারে কর্ণ ভরে বিনয়ের সঙ্গে বলছি। মনে রাখবেন, ব্যাস আসন, আসন ব্যতীত কখনো পাঠ হয় না। এই জন্য সোফায় বসে ভাগবত পাঠ হয় না, গীতা পাঠ হয় না। আজকাল বহু আলোচক চেয়ারে বসে ভাগবত পাঠ করেন, সোফায় বসে ভাগবত পাঠ করেন। এটি ব্যাসদেবের সিদ্ধান্ত নয়, কারণ আসন করে না বসলে কখনো সেটি পাঠ বলে গণ্য নয়। শুকদেব গোস্বামী পাদ 16 বছর বয়সী, তিনি যখন এসে ভাগবতের মঞ্চে দাঁড়ালেন, 60,000 মুনি ঋষি দাঁড়িয়ে তাকে সম্মান দিলেন। তিনি আসনে যখন উপবেশন করলেন, সবাই আসন করে উপবেশন করে ভাগবতের কথা শ্রবণ করলেন। এটাই ভাগবতের সিদ্ধান্ত। যদি কেউ অসমর্থ হন, শরীরগত দিক থেকে যদি আসন করে বসতে না পারেন, শাস্ত্র তাদের জন্য, অসমর্থ ব্যক্তির জন্য আলাদা বিধান দিয়েছেন। কিন্তু আসন করে না বসলে কখনো আপনি প্রসাদ পেতে পারবেন না। প্রসাদ প্রাপ্ত হতে গেলেও আসন করে বসতে হবে। গুরুদেবের আহ্নিক মন্ত্র ধ্যান করতে গেলেও আপনাকে আসন করে বসতে হবে। হরিকথা শ্রবণ করতে গেলেও আসন করে বসতে হবে। এমনকি ভাগবতের কথা প্রচার করতে গেলেও আসন করে বসতে হবে। পরীক্ষা করেছিলেন ভগবান mahavarat এর যুদ্ধের পূর্বে দুর্যোধন আর অর্জুনকে ডেকে পাঠিয়েছিলেন। শকুনি দুর্যোধনকে বলছে, বাছারে, এই আর্যাবর্তে একজনই আছে কূটনৈতিক কৌশলে আমি যার নিকট পরাস্ত হই, যাকে আমি ভয় পাই, আর কাউকে আমি ভয় পাই না। ও যেমন চতুর, ও যেমন কুটিল, ও যেমন সর্বদিক থেকে শাস্ত্রে পারঙ্গম, ও যেমন ছলনার পরম আশ্রয়, সে হলো বাসুদেব krishna। ওকে আমি বিশ্বাস করতে পারি না। কাজেই ওকে যদি ছলে বলে আমাদের পক্ষে অংশগ্রহণ করানো যায়, তাহলে এই আর্যাবর্তে এই যুদ্ধ বিতর্কিত হবে না, আমরাই জয়ী হব। বাচ্চা, যেহেতু বাসুদেব krishna সংবাদ দিয়েছেন, সর্বপ্রথম তার নিকটে যে আসবে, তিনি চোখটা খুলে যাকে দর্শন করবেন, তাকেই তিনি কৃপা করবেন। আমার একান্ত ইচ্ছে তুই সর্বপ্রথম বাসুদেব কৃষ্ণের কাছে যা, গিয়ে ছলে বলে প্রীতি দেখিয়ে ভক্তির অভিনয় করে তার নিকট থেকে বর প্রার্থনা কর, যেন আমাদের পক্ষে সে অংশগ্রহণ করে।
দুর্যোধন ছুটতে শুরু করলো। গোবিন্দ অন্তর্যামী ভাবগ্রাহী জনার্দন, তিনি একটা রাজ সিংহাসন রাখলেন আর একটা আসন রাখলেন চরণের দিকে আর মস্তকের দিকে রাজ সিংহাসন রাখলেন। mahavarat থেকে জানাচ্ছি, এই mahavarat থেকেই gita এসেছে। ভাগবত বুঝতে গেলে মহাভারতের সঙ্গে একটু যোগসূত্র স্থাপন করতে হবে। gita বুঝতে গেলে মহাভারতের সঙ্গে একটু যোগসূত্র স্থাপন করতে হবে, নতুবা আমরা gita বুঝবো না, ভাগবত বুঝবো না। দুর্যোধন সর্বপ্রথমে এসে উপস্থিত হলো, দেখে একটা রাজ সিংহাসন বসা। দুর্যোধন আরো অবলোকন করলো, নিচে একটা আসন রাখা। এবার দুর্যোধন মনে মনে ভাবছে, আমি কুরু সম্রাটের পুত্র, আমি কি নিচে বসবো? সঙ্গে সঙ্গে রাজ সিংহাসনটার মাঝে দুর্যোধন বসল। কয়েক ঘন্টা পর অর্জুন এলেন। তিনি এসে দেখেন চরণ প্রান্তে মৃত্তিকায় একটি কুশ আসন রাখা। অর্জুন প্রণতি নিবেদন করে মনে মনে বলছেন, মাধব, আমার কত সৌভাগ্য, আমি কতকাল পরে আপনার চরণ সান্নিধ্যে বসার সুযোগ পেয়েছি। দুজনেই কোথায় এলেন? krishna কথা শ্রবণ করতে। দুজনেই কোথায় এলেন? কৃষ্ণের নিকটে। krishna কোথায়? krishna আছেন krishna কথায়। krishna কথা যেখানে, krishna সেখানে। krishna কথা যেখানে kirtan হয়, ভগবান krishna সেখানেই অবস্থান করেন। সাক্ষাৎ কৃষ্ণের নিকটে দুর্যোধন অর্জুন এলেন। আমরাও এসেছি কৃষ্ণের নিকটে। এসেছি কিনা? শাস্ত্র বলছেন নাহং তিষ্ঠামি, দেখুন আপনারাই নিমন্ত্রণ পত্রে লিখেছেন, বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ মৎ ভক্তা ইয়াত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়ে থাকি না, আমার ভক্তগণ যেখানে মিলিত হয়ে আমার গুণ kirtan করেন, আমি সেই স্থলে প্রেমময়ী রাধারানীকে নিয়ে বিরাজ করি। তাহলে ভগবান কোথায়? ভগবানের কথা যেখানে kirtan হয়, ভগবানের কথা যেখানে আলাপন হয়, ভগবানের নাম যেখানে আলাপন হয়, ভগবান সেখানে থাকেন। দুর্যোধন অর্জুন এলেন ভগবানের নিকটে তার কথা শুনতে। আমরাও কোথায় এসেছি? ভগবানের নিকটে। কেন এসেছি? ভগবানের কথা শুনতে। এবার ভগবান শিক্ষা দিচ্ছেন, আমার নিকটে যে আসবে কেমন ভাবে আসবে, এই লীলা থেকে শিক্ষা দিলেন।
গোবিন্দ শবাসনে শয়ন করলেন। মনে রাখবে, দুটো আসনের মাধ্যমে নিদ্রা যাওয়া হয়, ভাগবত জানালেন, একটি শবাসন আর একটি বালাসন। Mahadev এই দুটো আসনে নিদ্রায় যান, তাহলে শরীরে কোনো ব্যাধি হয় না। এটা হচ্ছে যোগ, এটা প্রাণায়াম। আজকে সারা বিশ্বে যে প্রাণায়ামকে নিয়ে গবেষণা করছে, এই প্রাণায়াম আমাদের ভারতের আধ্যাত্মিক সংস্কৃতি, আমাদের ভারতের চমৎকার অনিন্দময় সম্পদ। ঋষিগণ প্রাণায়ামের মাধ্যমে শরীর সুস্থ রাখার শিক্ষা দিলেন। আপনি ভারতে চিকিৎসা করতে যান, আপনাকে যতটা না মেডিসিন দেয়া হয় তার থেকে বেশি এক্সারসাইজ দেয়া হয়। এগুলোই প্রাণায়াম। এই যে আমি বসেছি, এটাও একটা প্রাণায়াম, এটাকে বলে সুখাসন। এটা একটা প্রাণায়াম, এটা একটা আসন। পদ্মাসন করেও বসা যেতে পারে, বজ্রাসন করেও বসা যেতে পারে। কেউ যদি প্রসাদ প্রাপ্তির পর, খাওয়ার পর বজ্রাসন করে নেয়, জীবনে কোনোদিন তার গ্যাস্ট্রিক হবে না। এটা আমাদের ভাগবতের সিদ্ধান্ত এবং ডাক্তারদেরও সিদ্ধান্ত। বজ্রাসন, বজ্রাসন সার্চ করবে ইউটিউবে। হলাসন, মন্ডুকাসন, এই যে মন্ডুকাসন, মন্ডুকাসন যারা করবে কোনোদিন তার পেট বাড়বে না, পেটে চর্বি হবে না। এগুলো আসন, প্রাণায়াম। ভাগবতে ভগবান কপিল দেব তার মাকে কেন্দ্র করে জানিয়েছেন আসন প্রাণায়ামের কথা। আসন ব্যতীত কোনো ভগবত কার্য হবে না। এমন কি ভগবানের কথা শ্রবণও যদি কেউ আসন ব্যতীত করে, তাহলে সে শতভাগ কৃপা পাবে না। আসনের দ্বারা মনের স্থিরতা আসে, আসনের মাধ্যমে মনের চঞ্চলতা দূর হয়। আপনি যখন ভগবানের ঘরে একটু বসেন, তখন ভগবানকে কতটা নিকটে মনে হয় না? দুর্ভাগ্য কি জানেন, আমরা বসতে চাই না। এই জন্য রাম ঠাকুর একটি কথা বলেছিলেন, শান্তি কোথায়? শিষ্য জিজ্ঞেস করলেন ঠাকুরকে। রাম।